আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে একটা জিনিস আজকে শেয়ার করতেছি। এটা হচ্ছে দেখতেছেন ছাগল। সো কোনো ব্যক্তি যদি চান যে আমি ধৈর্যশীল, আল্লাহ তাআলা আমাকে ধৈর্যশীল বানাক কিংবা আমার ধৈর্য দরকার, তো তার উচিত এই ছাগল পোষা, ছাগল পালা। আল্লাহ রসুলের একটা সুন্নত এই ছাগল পালন করতেন আমাদের আল্লাহ রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসের বর্ণনায় যতটুকু পাওয়া যায়। তো ছাগল কেন পালতে বলছেন তার একটা উদাহরণস্বরূপ, ছাগলকে যখন দড়ি ধরে টানা হয় সামনের দিকে, সে পিছনের দিকে, মানে তারে যত সামনের দিক টানবেন সে পিছনের দিকে তত অগ্রসর হবে। হুম আর মূলত ছাগলে বর্তমানে অনেক লাভজনক। কেউ যদি বাণিজ্যিক আকারে ছাগল পালে, ছাগলের খামার করে, মোটামুটি লাভবান এক কথায়। তো ভালো লাগলো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। এই যে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে বিশাল বড় এক ছাগল, তিন বাচ্চা, কালকে বাচ্চা প্রসব করছে দুইটা দেখতেছেন। এই যে আর একটা, মানে তিনটা বাচ্চা সহ ছাগলটা মানে প্রসব করছে আর কি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তিনটে বাচ্চা হয়েছে, তিনটাই ছাগি বাচ্চা হয়েছে। তো খুব লাভজনক, প্রতি বছর বছর বিয়ে এই ছাগলটা। আপনাদের একটু দেখায়, ছাগল কিন্তু তিন বাচ্চার মা। এই এই যে দেখতেই পারতেছেন, আয় আয়, এটা হচ্ছে তিন বাচ্চার মা, তিন বাচ্চা দিচ্ছে। তো যাই হোক, এই যে দেখতেই পারতেছেন আপনারা, আপনাদের সাথে শেয়ার করলাম। গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কেউ যদি ধৈর্যশীল হতে চান, তার বেশি বেশি ছাগল পালার দরকার। তো ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করে এবং ধৈর্যশীল প্রত্যেকটা মানুষের ধৈর্য থাকা দরকার। ধৈর্যশীল মানুষকে আল্লাহ তাআলা সফল কাম করে। আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।